ঠিক আছে? সেটা করার পরে যখন লগ ইন করবেন, লগ ইন করলে এখানে আসবে, ঠিক আছে? আসার পরে আপনারা কি করবেন, যেহেতু সব প্রথম নতুন অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্টে গিগ তৈরি করতে হয়। আমরা যেটা সার্ভিস বলি, যেমন এই যে এইখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটাই এক একটা গিগ, ঠিক আছে? গিগ মানে হচ্ছে গিয়ে ওদের সার্ভিস, আপনার যে সার্ভিসটা ওদের এখানে রাখার যে প্রসেসটা, যেটা হচ্ছে গিয়ে এখন যদি ক্লায়েন্ট আসে সে দেখবে, এটা দেখে সে যদি ইমপ্রেসড হয়, সে যদি মনে করে যে না ঠিক আছে এই লোকের সাথে কাজ করা যায়, তখন আপনাকে সে মেসেজ দিবে অথবা অর্ডার করবে, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়া মানে ফাইবার হচ্ছে গিয়ে একটা মানে কি বলে যে মাইক্রো জবের একটা মার্কেট প্লেস, যেখানে হচ্ছে গিয়ে সার্ভিস সেল করা যায়। আপনার সার্ভিসগুলো আপনি বিক্রি করবেন অন্যের কাছে, সেটা হচ্ছে এখানে করা যায়, এই জন্য এটা হচ্ছে একটা মার্কেট প্লেস। আচ্ছা, এখানে এসে দেখেন সেলিংস, সেলিংসের মধ্যে আছে গিগস, গিগসে যাবেন। এখানে গিগসের ভিতরে আসলে দেখেন এই যে ইয়ে আছে, দেখছেন অ্যাড এ নিউ গিগ আছে না, অ্যাড এ নিউ গিগে ক্লিক করবেন। এরপরে হচ্ছে গিয়ে যে গিগ টাইটেল, অর্থাৎ গিগের টাইটেল দিবেন। এখানে I will এই কথা লেখা লাগবে না, I will automatic আসবে। আপনি শুধু লিখবেন, যেমন ধরেন আপনি লিখবেন যে I will create অথবা ডিজাইন, ঠিক আছে, ডিজাইন রেসপন্সিভ ইমেল টেমপ্লেট, বাস হয়ে গেল, টাইটেল হয়ে গেল। এখন যখন কেউ দেখবে এটা, তখন হচ্ছে গিয়ে এইভাবে দেখাবে যে I will create responsive email template. যেমন এখানে দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে I will আছে, এই যে দেখেন I will record six male or female D J drops. তারপর হচ্ছে কি দেখেন I will redesign your WordPress website, সবগুলো I will আছে, দেখছেন। I will play you your radio commercial four thousand four hundred sixty four times on ইত্যাদি। আচ্ছা, এইভাবে ডিসপ্লে হবে এটা। এরপর হচ্ছে ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন। যেমন ধরেন আমি যদি ইমেল মার্কেটিং করি, ইমেল টেমপ্লেট ডিজাইন করি, তো সেটা কিন্তু গ্রাফিক্স এন্ড ডিজাইনের মধ্যে আসে, তাই না? আচ্ছা, এটা অথবা হচ্ছে গিয়ে যে আমি এখানে দেখেন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে কি আছে, এখান থেকে দেখে নেবেন কি ইমেল মার্কেটিং, এই ইমেল মার্কেটিং, তাই না? ডিজিটাল মার্কেটিং এর মধ্যে ইমেল মার্কেটিং সিলেক্ট করলাম। এবার হচ্ছে কি সার্ভিস টাইপ, কি ধরনের সার্ভিস আমি দেবো তাকে, select service type, copyright, email templates, email platform support, তারপরে হচ্ছে কি অডিয়েন্স ডেভেলপমেন্ট। আমি করবো কি ইমেল টেমপ্লেট ডিজাইন করবো তার জন্য। তাহলে কি এখানে ছিল ডিজাইন রেসপন্সিভ ইমেল টেমপ্লেট, এভাবে সিলেক্ট করলাম। আচ্ছা, এরপরে হচ্ছে কি এখানে কোথায় কি কি eye contact, Mailchimp, GetResponse, এগুলো মনে করেন আমি সিলেক্ট করবো, সর্বোচ্চ দুইটা সিলেক্ট করা যাবে, অর্থাৎ আমি কোন কোন মার্কেট ইয়াতে কাজ করবো। তো আমি দিলাম কি যে মেলচিম্প দিলাম, আর হচ্ছে গিয়া গেট রেসপন্স দিলাম, অথবা হচ্ছে গিয়া ইনফিউশন সফট দিলাম, অথবা ক্যাম্পেইন মনিটর দিলাম, ইনফিউশন সফট দিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে ট্যাগ। ট্যাগের ক্ষেত্রে আপনারা যেটা করবেন আপনারা সেটা হচ্ছে গিয়ে যে এই ক্যাটাগরিতে যাদের মানে এটা ভালো হয় যেহেতু আপনি জানেন না কিছু, ঠিক আছে, সেজন্য এই ক্যাটাগরিতে যাদের প্রোফাইল আছে এবং সেই প্রোফাইলগুলো ভালো প্রোফাইল, সেখান থেকে আপনি দেখে নেবেন যে ট্যাগ কিভাবে দেয় তারা। খেয়াল করেন এখান থেকে ইমেল টেমপ্লেট ডিজাইন লেখেন, ইমেল টেমপ্লেট ডিজাইন চলে আসছে নিচে, দেখছেন ইমেল টেমপ্লেট ডিজাইনে দেখেন ভালো অবস্থানে আছে যারা, তারা কি ট্যাগ ইউজ করছে, ট্যাগ ইউজ করার উপরে আপনার গিগটা সার্চে আসবে না হলে আসবে না। এটা I will do responsive email template design আছে, দেখেন একটা কাজ করছে, একটা রিভিউ আছে। এখানে দেখেন ছয়শোর উপরে রিভিউ আছে, তাহলে এটা মোটামুটি ভালো। তারপরে এটা পাঁচশোর উপরে রিভিউ আছে। এখানে আমরা একটু চেঞ্জ করি, এটা ওয়ান কে রিভিউ আছে, দেখছেন এক হাজার কে রিভিউ আছে, এক হাজার। আচ্ছা এটা দুই হাজার রিভিউ আছে। I will design a photo, আচ্ছা এটা তো ফটো না, হ্যাঁ
review যত বাড়তে থাকে স্যার, ওইটা তত সামনে আসে, তাই না স্যার? গিগটা তত সামনে চলে আসে রিভিউ যত বাড়ে স্যার।
হ্যাঁ আচ্ছা কয়েকটা দেখি আমরা, ওখান থেকে কয়েকটা তো পেয়েই গেছি, এতগুলো লাগবে না। আচ্ছা এখানে দেখেন এটা এসে দেখেন চারটা অর্ডার কিন্তু অলরেডি কিউতে আছে, দেখছেন চারটা অর্ডার আছে। এবং সে হচ্ছে গিয়ে যে দেখেন একদিন আগে দুই দিন আগে, তার মানে সে রেগুলার কাজ করতেছে কিন্তু, দেখছেন সে রেগুলারই কিন্তু কাজ করতেছে। আচ্ছা এখানে এসে দেখেন এই যে email template, email blast, Mailchimp, email marketing, newsletter, দেখছেন এগুলো হচ্ছে ট্যাগ। তাহলে আপনি কি লিখবেন প্রথমে? ইমেল মার্কেটিং কইছিল, ইমেল মার্কেটিং
কিন্তু স্যার ফানেলের ক্যাটালগুলো কি হবে?
ওখানে ওরকম ভাবেই আছে, আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। অথবা মনে করেন মেলচিম্প, তারপরে হচ্ছে গিয়ে আমি ইনফিউশন সফট দিছিলাম তাই না, ইনফিউশন সফট, এরকম পাঁচটা দিতে পারবেন আপনি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়া ইমেল টেমপ্লেট, কয়টা চারটা, আর একটা ইমেল
ডিজাইন
ব্লাস্ট এটা দিই, অথবা ইমেল ক্যাম্পেইন যা কিছু একটা দিলাম। আচ্ছা এটা গেল, ঠিক আছে। এরপরে আমি কি হেডলাইন দিই না, এখানে হেডলাইন গেল কই?
চলে গেছে।
I will, হ্যাঁ I will লাগবে না, ডিজাইন রেসপন্সিভ ইমেল টেমপ্লেট। আচ্ছা এটুকু হয়ে গেল। ক্যাটাগরি গেল কই, সব সিলেক্ট করলাম না, digital marketing, email marketing, email template, Mailchimp, Infusionsoft. আচ্ছা গেল। এই যে এবার সেভ এন্ড কন্টিনিউ
তাহলে আমরা কতগুলো গিগ বানাতে পারবো?
বানাইতে থাকবেন, যতক্ষণ না থামায় ততক্ষণ বানাবেন। চার পাঁচটা বানাই, পাঁচটা মনে হয়, পাঁচটা না সাতটা যেন।
লিমিট আছে।
আচ্ছা গিগ এক্সট্রা দেখেন এখানে আসে না, না লোড হয় না। এই যে এখানে এসে যেটা কাজ সেটা দেখেন, এখানে আপনার জন্য দুইটা অপশন আছে, আপনি তিনটা প্যাকেজের প্রাইজিং করতে পারবেন, অথবা যেমন ডিফল্ট এমনই থাকতে পারে। কথা বলছেন যে তিনটা ইয়ে যদি করেন তাহলে আপনি তিনটা আলাদা আলাদা সার্ভিস অ্যাড করতে পারবেন এর মধ্যে। যেমন ধরেন যে আমি করবো এখানে যে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, আচ্ছা তিনটা প্রাইজিং আমি করলাম। যে আমি কি করব যে একটা ইমেল টেমপ্লেট ডিজাইন করব, ঠিক আছে, email template with three block, just আমি একটা এক্সাম্পল দিলাম, ইমেল টেমপ্লেট থ্রি ব্লক। আচ্ছা অথবা মনে করেন দিলাম যে fully responsive design, responsive বানান কি, রেসপন্সিভ রেসপন্সিভ ডিজাইন। আমি জাস্ট এখানে মনে করেন যে আপনার নাম তিনটে না এরকম দিলাম, তারপরে এখানে ডিসক্রিপশন অল্প করে একটু ডিসক্রিপশন দেব, ঠিক আছে, যে I will design a template with three block, ঠিক আছে। আচ্ছা, অথবা মনে করেন এখানে লেখলেন যে দিস, অথবা I will design fully responsive email template and upload it for you.
Three block মানে কি?
তিনটে ব্লক বুঝেন না, ইমেল টেমপ্লেট তৈরি করছিলেন না, সেখানে যে ইয়ে ব্লক ছিল না, আলাদা আলাদা রো কলামের ব্যাপার ছিল।
হুম। ও আচ্ছা, ওগুলা। ও, এটা উল্লেখ করে দিতে হবে।
মানে জাস্ট আমি একটা এক্সাম্পল লিখতেছি যে এইখানে আপনি একটা ডিসক্রিপশন দেবেন, আপনি যেটা করবেন সেটা এরকম। যদি আপনি এরকম ইয়ে বানান, কি বলে, আপনি প্যাকেজ দেন, যদি প্যাকেজ না দেন তাহলে নাই, এখানে এটা টিক দিবেন না, বাস হয়ে গেল।
কোনটা ভালো হয় দাদা?
হ্যাঁ,
কোনটা আপনি রিকমেন্ড করবেন?
আমি রিকমেন্ড করি হচ্ছে কি না দেওয়া।
ডিফল্ট যেটা সেটা।
ডিলার।
হ্যাঁ, না দিলে সুবিধা কি, কারণ হচ্ছে এখানে যদি আপনি মনে করেন এটা ধরেন দশ ডলার সিলেক্ট করলাম, এটা মনে করেন যে বিশ ডলার করলাম, এটা মনে করেন যে পঁচিশ ডলার করলাম। এখন এই গিগটা যখন শো হবে তখন হচ্ছে গিয়ে এই পনেরো ডলার দেখাবে, গিগের ভ্যালুটা পনেরো ডলার দেখাবে।
হুম।
আর এখানে কাজ করাইতে মনে করেন ম্যাক্সিমাম মানুষ আসে, আর নতুনদের তারা বিশেষ করে হায়ার করে, তারা কাজ করাইতে আসে পাঁচ ডলারে। সুতরাং আপনার এটা পনেরো ডলার দেখলে দেখা গেছে সে আপনাকে মেসেজ দিবে না বা হায়ার করবে না, নর্মাল একটা সেন্স, ঠিক আছে। সেক্ষেত্রে পাঁচ ডলার দিলে আপনার মনে করেন যে কাজ পাওয়ার দরকার। প্রথমে একটা দুইটা গিগ আপনি মনে করেন সেল করলে, এরপরে হচ্ছে কি আপনি ইয়ে করলেন, আস্তে আস্তে প্রাইস বাড়াইলেন, ঠিক আছে, এগুলো এর জন্য বলছি। আচ্ছা গেল এটা এভাবে দেওয়ার পরে তাহলে আমরা যদি এইভাবেই দেই তাহলে আর কিছু করার দরকার নাই। এখানে যে দেখছেন এগুলো দিলে থাকবে না, এটা দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে কি ডিজাইন ভেরি ভেরিয়েশনস মনে করেন যে ওয়ান, তারপর রেসপন্সিভ ইয়েস, ঠিক আছে, কাস্টম গ্রাফিক্স না দিব না, তারপর হচ্ছে ইমেল সিগনেচার সিগনেচার ডিজাইন দরকার নাই, ঠিক আছে, বাগ ফিক্স আচ্ছা দিলাম মনে করেন যে একটা, যদি কোনো সমস্যা থাকে সেটা ফিক্স করে দেয়া।
মানে কি স্যার?
প্রাইস মনে করেন দিলাম পাঁচ ডলার ডিফল্ট প্রাইস, বাস।
আর আগেরটাতে দিলেন ওই যে এক, ওইটা কি স্যার?
এখন কোনটা,
উপরেরটা।
Design variation.
এটা ডিজাইন ভেরিয়েশন, কয় ধরনের ডিজাইন করে দিবেন তারে? একটা অর্ডার করলে কি পাঁচ ধরনের ডিজাইন দিব? একটা ডিজাইন করে দিব তারে। আচ্ছা এবারে কি এক্সট্রা ফাস্ট ডেলিভারি, আচ্ছা এটার জন্য আমরা বলে দিলাম যে আমরা কয়দিনের ভিতরে ইয়া করবো, ডেলিভারি দিব তিন দিনের মধ্যে। আচ্ছা এখন কথা হচ্ছে সে যদি মনে করেন আমাদেরকে এই যে যেমন ডেলিভারি টাইম সিলেক্ট করে নিই তিন দিন স্ট্যান্ডার্ড টাইম, সে যদি একটা অর্ডার করে তিন দিনের মধ্যে আমরা তার কাজটা কমপ্লিট করব। আচ্ছা যদি সে বলে যে না আমার তিন দিন একদিনের মধ্যে লাগবে, তখন আমি বলবো যে ঠিক আছে one day delivery for another five dollars. তার মানে এক্সট্রা এক্সট্রা ফাস্ট যদি সে চায় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে, তো সে দশ ডলার অর্ডার করলে আমি করে দিব। কথা বলছি। আচ্ছা এরপরে এক্সট্রা গিগ এক্সট্রার মধ্যে মনে করেন যে আমি লিখলাম যে I will set up আহা সেট আপ, হ্যাঁ ইয়োর কি বলবো অটোমেশন সেটআপ লিখি ডাইরেক্ট, তাহলে A U T O M A T I N setup, ঠিক আছে। তাহলে এখানে লিখবো যে I will set up your email automation campaign. কত ডলার নিব, মনে করেন যে বিশ ডলার নিব, এখানে করে দিলাম মনে করেন যে দুই দিন। আচ্ছা এখন ওই তিন দিনের সাথে এই দুই দিন, তাহলে মোট হয়ে গেল কয়দিন, এরকম হবে, ঠিক আছে। সে যদি এক্সট্রা ফার্স্ট দেয় তাহলে এটা একদিন হয়ে যাবে এরকম।
একদিন এটা দুই দিন।
হ্যাঁ, এখন কথা হচ্ছে গিয়ে যে এরকম চাইলে আমি আরো এই যে এক্সট্রা গিগ এক্সট্রা যোগ করতে পারি দুইটা। এখন নতুন অ্যাকাউন্টের জন্য আপনি দুইটা করতে পারবেন, যদি পুরাতন অ্যাকাউন্ট হয় তাহলে আপনার লেভেল বাড়লে আপনার জন্য এটা বাড়বে। এই এবারে সেভ এন্ড কন্টিনিউ। আচ্ছা আমি এখানে এটা দিব না, সেভ এন্ড কন্টিনিউ।
আমরা তো শুধু মেল চিনতে টেমপ্লেট বানাইতে পারি না।
আচ্ছা এখন কথা হচ্ছে গিয়ে এখানে দেখেন লেখা আছে কি ব্রিফলি ডিসক্রাইব your gig, আপনি এখানে হচ্ছে গিয়ে ডিসক্রিপশন দেবেন। এখন দেখেন এখানে ডিসক্রিপশন কেমনে দিছে মানুষজন, এই যে খেয়াল করেন, দেখছেন এই যে দেওয়া আছে না, জাস্ট এই ডিসক্রিপশনটাই হয়েছে ওইটা, আপনি কপি করে দেন না তাহলে কিন্তু প্রুফ হবে না, হলেও মনে করেন যে আপনার প্রোফাইল বাদ হয়ে যাবে, ঠিক আছে। লিখবেন, নিজে লিখবেন, আপনার সার্ভিস আপনি লিখবেন, আপনি কি সার্ভিস দিবেন সেটা আপনি নিজে লিখবেন এখানে, যে আপনি কি পারেন কি না পারেন কি শিখছেন, হ্যাঁ সেটা আপনি লিখবেন। আপনার যেমন মেলচিম্পের গিগ বানাইতেছেন তাহলে মেলচিম্প সম্পর্কে আপনি লিখবেন যে আমি মেলচিম্পের এটি পারি সেটা পারি এগুলো করে দিব। অর্থাৎ আপনার যেন এমন হয় যে গিগটা পড়ার পরে যেন কেউ কনফিউজ না হয় যে আমি তার কাছে পাঁচ ডলারের অর্ডার দিলে কি পাবো, এই কনফিউশন যেন না থাকে। অর্থাৎ আপনি পাঁচ ডলারে তার জন্য কি করবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনার আর কি কি সার্ভিস আপনার আছে এই সম্পর্কিত, জাস্ট এটা আপনি এখানে লিখবেন। এখন লেখার ভিতরে একটু স্ট্র্যাটেজিক্যাল হতে হবে, সেটা হচ্ছে যে আপনি এটা কিসের গিগ বানাই দিচ্ছি আমরা, মেলচিম্পের, তাই না? আচ্ছা ইমেল টেমপ্লেটের গিগ বানাই দিছি। আচ্ছা যেহেতু ইমেল টেমপ্লেটের গিগ বানাই দিছি, I will design Mailchimp, আচ্ছা direct email template, responsive email template.
sir,
আচ্ছা এইখানে দেখেন আমি যখন এইখান থেকে এইটা নিলাম, এখান থেকে জাস্ট কপি করে নেই আপাতত আমি, এটা তো আচ্ছা এইখানে মনে রাখবেন দেখেন আলাদা আলাদা প্যারা প্যারা করে লেখা আছে, দেখছেন এই একটা প্যারা আছে, এই একটা প্যারা, তারপরে হচ্ছে গিয়ে এইগুলা। এখান থেকে অন্যদের গিগগুলো দেখে আপনি আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে নিজেরটা তৈরি করবেন, কপি পেস্ট করার কোনো প্রয়োজন নাই। কপি পেস্ট করলে কিন্তু শেষে মনে করেন যে প্রোফাইল বাদ হয়ে গেলে কিছু করার থাকবে না,
ওরা বলছে কেমনে কপি পেস্ট করছে?
মানে কারা বুঝবে না। আপনি যখন কন্টেন্ট দিচ্ছেন, এখন এটা মনে করেন যে ফাইবারের সার্ভারে আছে না, আমি এটা কপি করে দিলে আবার দেখবে না যে এটা ওই জায়গায় আছে।
একটু চেঞ্জ করলাম।
একটু একটু চেঞ্জ করলে হবে কেন? কপি করবেন কেন? কপি করলে হবে না, ইউনিক হতে হবে। আপনার মনে করেন যে বাসায় দশজন মানুষ আছে, ঠিক আছে, একজন নতুন মানুষ মনে করেন গিয়া সে আপনার যদি বাসার একজনের শার্ট গায়ে দেয়, তা আপনি চিনবেন না যে এই শার্টটা আমার বাসার লোকের, ওইরকমই ব্যাপারটা, ঠিক আছে। এখন কথা হচ্ছে গিয়ে যে এখানে খেয়াল করেন যে এখানে যেভাবে আছে, তো এখানে আপনাদের জন্য আরো একটু স্ট্র্যাটেজিক্যাল হতে হবে। সেটা হচ্ছে যে আপনার যেটা আমি কি ইমেল টেমপ্লেটের ডিজাইন মানে ইয়া গিগ তৈরি করতেছি, খেয়াল করেন এখানে দেখছেন এই যে কিওয়ার্ডের এর ভিতরে আমার প্রথম প্যারার মধ্যে দেখেন একদম প্রথম দিকেই তিনটে কথা আছে। একটা হচ্ছে কি আমি বলছিলাম যে আমি গিগটার হেডলাইন দিয়েছি কি I will design responsive email template. দেখেন এই যে ডিজাইন কথাটা আছে, রেসপন্সিভ কথাটা আছে, ইমেল টেমপ্লেট কথাটা আছে। দেখছেন এটা হচ্ছে গিয়ে আপনার টাইটেলের সাথে এটা প্রথম দিক থেকে আপনার প্যারার লেখার ডিসক্রিপশনের প্যারার যে প্রথম দিক থেকেই আপনার ইয়া থেকে কিওয়ার্ড, ওইটা হচ্ছে কিওয়ার্ড ধরেন, ওই কিওয়ার্ডটা আপনি এখানে ইউজ করবেন। এটা কি হবে, আপনার গিগটাকে সার্চে নিয়ে আসবে তাড়াতাড়ি। যখন একজনের লিখে সার্চ দিল যে ইমেল টেমপ্লেট, সার্চে আসবে। কেউ লেখলো রেসপন্সিভ ইমেল টেমপ্লেট, সার্চে আসবে। কেউ লিখবে আসবে যে রেসপন্সিভ ইমেল টেমপ্লেট ডিজাইন, সার্চে আসবে। কথা বুঝছেন কেন? এর কারণ হচ্ছে কি আমার এটার সাথে মিলে যাচ্ছে, উনি যা লিখতেছে তাই আমার সাথে মিলতেছে, যার সাথে ভালো মিলবে তারটা আগে যাবে, সোজা হিসাব। আচ্ছা, সেজন্য তারপরে হচ্ছে কি আপনার দ্বিতীয় প্যারার মধ্যেও রাখবেন, এই যে দেখেন ইমেল টেমপ্লেট রেসপন্সিভ, দেখছেন? অর্থাৎ আপনার প্রত্যেকটা প্যারার মধ্যে আপনি হচ্ছে গিয়ে আপনার কিওয়ার্ড ব্যবহার করবেন, প্রত্যেকটা যে কটা প্যারা তৈরি করবেন সবগুলোর মধ্যে। এখানে বারোশো ওয়ার্ড লেখা যাবে, সরি বারোশো মানে বর্ণ লেখা যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এর ভিতরে আপনি কমপ্লিট করে ফেলবেন। এই লোক মনে করেন যে নয়শো বিয়াল্লিশটা লিখছে, তাতে অনেক লিখে ফেলছে, হয়ে গেল এটা। হয়ে যাওয়ার পরে আপনি সেভ এন্ড কন্টিনিউ দিবেন। আর যদি চান যে ফ্রিকোয়েন্টলি আস্কিং কোশ্চেন যেটা দিবেন, দেওয়ার দরকার নাই, দিলে দিলেন, নাইলে নাই।
কি স্যার?
এটা হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার এটা পড়ার পরে ক্লায়েন্টের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে তুমি কি আমার ডিজাইনটা আপলোড করে দিবা, আমি দিব কি দিব না?
কোশ্চেন
যদি বলি যে দিব তাহলে ইয়েস, যদি দিব না নো, তাহলে ওইটা এখানে লিখে রাখলাম। অর্থাৎ এটা পড়ার পরে তার মধ্যে যদি কোনো কোশ্চেন হয় সেই কোশ্চেনটা সম্ভাব্য উত্তর এখানে আমি আগেই দিয়ে রাখবো, যাতে করে সে এসে যখন দেখবে তখন সে এখানে খুঁজে পাবে যে কি হবে। আমি বললাম যে আমি মেলচিম্প আর ইনফিউশন সফটওয়্যারে কাজ করব, তো এখানে আমি লিখতে লিখতে পারি যে which platform I should use for your service, ঠিক আছে? তাই আমি লিখে দিলাম যে ইনফিউশন সফট আরিয়া। এখন সে যদি ওইটা ইনফিউশন সফট অথবা মেলচিম্প ইউজ করে তাহলে সে আমার কন্ট্যাক্ট করবে, সে গেট রেসপন্স ইউজ করে তার কন্ট্যাক্ট করার দরকার নাই, কারণ আমি ওইখানে কাজ করতেছি না। জাস্ট এরকম যে তার ভিতরে যে কোশ্চেনগুলো হতে পারে স্বাভাবিক, সেটার আমি আগেই অ্যান্সার দিয়ে রাখবো এবং আমার টার্মস কন্ডিশন অনুযায়ী সেটা, ঠিক আছে? এরপর এটা হয়ে গেল, এই যে সেভ এন্ড কন্টিনিউ দিলে এরপরে হচ্ছে কি আরেকটা পেজ আসবে, সেই পেজে হচ্ছে কি আপনাকে কনফার্ম করতে বলবে, বাস শেষ, গিগ তৈরি করা শেষ।
এইভাবে আপনাকে যে কয়টা গিগ তৈরি করা যায় আপনি সেই গিগগুলো তৈরি করবেন। কথা শেষ। এই গিগ তৈরি করার পরে এখানের চাকরি আপনার কমপ্লিট, ঠিক আছে? এখানের চাকরি শেষ মানে এরপর হচ্ছে কি ক্লায়েন্ট আপনার মেসেজ দিবে অথবা অর্ডার দিবে, যখনই দরকার তখন দিবে। আপনি যদি ভালো লিখতে পারেন তাহলে সপ্তাহখানেকের মধ্যেই ভালো রেসপন্স পাবেন, আর যদি না লিখতে পারেন তাহলে মনে করেন যে সাত মাসের ভিতরে পাবেন না, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে?
স্যার, এই যে এই যে পিকগুলা অটোলি আসে, এই যে মেলচিম্পের পিকটা অটোলি আসছে মেলচিম্প লেখার কারণে।
অনেক সময় সপ্তাহখানেক লাগেও না। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি লিখলাম মনে করেন যে মেল মেলচিম্প মেলচিম্প টেমপ্লেট লিখলাম। এখন মনে করেন যে এই রিলেটেড ক্লায়েন্ট এসে এইভাবেই সার্চ দেয়। ক্লায়েন্টরা ফাইবারে লগ ইন করে অথবা ঢুকে লগ ইন করার আগে এরকম সার্চ দেয়, এসে সার্চ দিয়ে যখন দেখে,
স্যার, এই যে পিকগুলা অটোলি আসছে বসে থেকে, এই যে পিকগুলা এখানে আসছে, অটোলি আসছে।
হ্যাঁ বুঝি নাই,
এগুলো তো গিগ, গিগ।
এই পিকগুলো কিভাবে আসে?
এই যে বললাম না যে এই এই পেজের পরে এই পেজের পরে আর একটা পেজ আছে, ওই পেজে এরকম ছবি দেওয়ার অপশন আছে আর কনফার্মেশন করার অপশন আছে, ওটা করলেই হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই ছবিগুলো কি বাই ডিফল্ট ওদের ওদের কাছে থাকে?
ঠিক আছে?
না, কোন
এই ছবি তুমি দিয়ে দিবা,
আরে
আমার গিগের ছবি কে দেবে? আমি দিব না, আমার সার্ভিসের ছবি আমার কাছে আছে, আর কার কাছে থাকবে? এখন ছবি হচ্ছে কি আপনারা রিলেভেন্ট দিবেন, ভালো হয় যেন, প্রফেশনাল হয় যেন, বকিচকি হয় না যেন, ঠিক আছে? আপনারা দেখে এখান থেকে আইডিয়া করে নেবেন, আপনারা সহজ জিনিস কঠিন করে ফেলেন। এখানে এসে আইডিয়া করলেই হয় যে কিভাবে করা আছে, এরপর ফাংশন তো ভিতরেই আছে, এর জন্য মাস্টার লাগে না, বুঝছেন? আচ্ছা সে যাই হোক, এখন কথা হচ্ছে কি যে আপনারা এখানে এসে যেটা করবেন, এখানে প্রথমে গিগগুলো একটু রিসার্চ করবেন যে বানানো আছে। এই তো এখানে এসে জাস্ট আপনারা শোনেন, ফাইবারের লগ ইন ইয়া অ্যাকাউন্ট করার পরে সাথে সাথে গিগ না তৈরি করে আপনি যেই যে গিগ করবেন এটা একটু পেপার ওয়ার্কস করবেন। পেপার ওয়ার্কস বুঝেন, খাতা কলম নিয়ে। আপনাদের তো খাতা কলম নাই বাসায়, ঠিক আছে? থাকলে দেখতাম আমি দু একদিন, তা তো দেখি নাই। গত ক্লাসে বলে দিছিলাম খাতা কলম নিয়ে মনে করেন কাজ কমপ্লিট করে আসার কথা। আনছেন কেউ?
কাজ করছি।
কাজ করছেন? খাতা কলম কই? এই যে পাঁচ ডলার দেখা দিচ্ছে গিগটার প্রাইস, আর এটার প্রাইস দেখা দিচ্ছে কত? পঁচিশ। এর কারণ হচ্ছে গিয়ে ওই যে ইয়া ছিল না, ওই যে তিনটা অপশন ছিল না, এখানে খেয়াল করি আমরা এটাও খুলি এটাও খুলি, ওইখানে চেঞ্জ প্রাইসে আলাদা আলাদা দেওয়া আছে। আচ্ছা এই যে খেয়াল করেন, দেখছেন এই যে তিনটে অপশন আছে এখানে, আর সেটা কই এটার মধ্যে নাই, দেখছেন? না থাকার কারণে ওই পাঁচ ডলার, এই যে পাঁচ ডলার অর্ডার ডিটেলস, আর এখানে ওই এই যেটা প্রথমে ছিল ওইটা শো করতেছে, ঠিক আছে? এই যে পঁচিশ ডলার, এটা পাঁচ ডলার।
ঠিক আছে? এই হচ্ছে কি কারণ। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা আগে দেখে নেবেন যে সকল প্রোফাইলের রিভিউ ভালো, যে সকল ইয়ার ইয়া মানে গিগের, সেগুলো দেখে শুনে আগে একটু রিসার্চ করবেন, তারপরে পেপার ওয়ার্ক করবেন। যেটা বলছিলাম পেপার ওয়ার্ক বলতে হচ্ছে গিয়ে যে একজনে ডিসক্রিপশন লিখছে, তার ডিসক্রিপশনের ভিতরে মানে কোর কি জিনিসগুলো আছে, মেইন কি কি জিনিসগুলো সে ফোকাস করছে। তা আপনি গিগ তৈরি করার ক্ষেত্রে ওই জিনিসগুলো এভাবে ফোকাস করবেন, তার কোন কোন কিওয়ার্ডগুলো বেশি ব্যবহার করা আছে, ঠিক আছে, কমন আছে। মনে করেন যে পাঁচটা গিগ আপনি দেখলেন, একটা মনে করেন ইমেল টেমপ্লেটের গিগ তৈরি করবেন আপনি, এখন পাঁচটা খুলে দেখলেন, পাঁচটার ভিতরে মনে করেন যে পাঁচ পাঁচে পঁচিশটা কিওয়ার্ড দেওয়া আছে, কিন্তু ওই পঁচিশটার মধ্যে মনে করেন যে এমন পাঁচটা আছে তার সবার সাথে মিলে যায়, এরকম আছে না, ওইগুলো ওই কয়টা আপনি ইউজ করবেন, জাস্ট এটা সিস্টেম আর কি, ঠিক আছে?
হুম, ওই
তাহলে আপনার ওই গিগটা সার্চে ভালো আসবে। এরকম ভাবে করবেন। একটু ওই পেপার ওয়ার্ক করার মানে হচ্ছে কি আপনি এগুলো লিখে রাখলেন, এরপর ওই অনুযায়ী আপনি যখন কাজ ইয়ে করতে ইয়ে করতে গেলেন, ইমেল টেমপ্লেট তৈরি করতে গেলেন, তখন ওইভাবে করলেন, এই আর কিছুই না, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমরা মনে করেন যে ফানেলের জন্য একটা আলাদা করব, অ্যান্ড্রয়েডের জন্য একটা আলাদা করব।
হ্যাঁ, একই প্রোফাইলের ভিতরে ভ্যারাইটিস ধরনের করবেন না, যেটা করবেন এক ধরনেরটা করবেন। যদি আপনি মনে করেন যে এক ইমেল টেমপ্লেটের জন্য করেন, তাহলে ইমেল টেমপ্লেটের গিগগুলোই সাধারণ ইমেল মার্কেটিং এর গিগগুলো দেবেন, এতে আপনাকে প্রফেশনাল মনে হবে। যদি আপনি সেলস ফানেলের গুলো করেন তাহলে শুধু funnel, sales funnel, membership funnel এরকমগুলো করবেন। যদি আপনি দেখা গেছে লিড পেজের করেন তাহলে ওই ওই রকম যে লিড পেজ, ক্লিক ফানেল, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইনস্টা পেজ, হ্যাঁ, অপটিমাইজ পেজ, এরকম এই রিলেটেড করবেন। অর্থাৎ যেটা করবেন সেই রিলেটেড করবেন, কথা বুঝছেন? এই এই জন্য এরকম ভাবেই করা।
আলাদা আলাদা।
তো সেলস
আচ্ছা, তাহলে তো ভিডিও বন্ধ করে দিই, এখানে তার ভিডিওতে দেখানোর মতো কিছু নাই।
অ্যাডভার্টাইজ করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।